কি মুভি দেখবা বলো তো?
Borbaad.
Borbaad. কার মুভি বলো তো? কার মুভি জানো না? Shakib Khan.
যার যার অনুমতি তার তার, আপনারা দেখতে বুঝতে পারবেন।
না, আমি তো দুইবার দেখছি, আপনারটা বলেন একটু। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যারা ঢুকতেছে এরা নয়টার থেকে বারোটার শো দেখবে। এই যে এরা ঢুকতেছে, অনেকে সারাদিন টিকিট পায় নাই, তারা এখন দেখতেছে। তো এই যে সেনা সাভার সেনা অডিটোরিয়ামের সামনে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক মানুষ মুভি দেখে বের হয়েছে, অনেক আবার নয় দেখতেছে। এই হলো পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন সেনা অডিটোরিয়ামে সিনেমা হল Shakib Khan এর Borbaad চলিতেছে। হ্যাঁ, এই আপু আপনারা কি মুভি দেখে বের হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল একটু বলেন তো? হ্যাঁ, অনেক সুন্দর। এ ভাই মুভি দেখছেন?
হ্যাঁ ভাই, সাকিবের লাইফের মনে হয় সেরা ছবি এটা।
হ্যাঁ, সেরা ছবি।
হ্যাঁ হ্যাঁ, সাকিবের লাইফের সেরা ছবি, বাংলাদেশের ইতিহাসেও সেরা ছবি।
আপনি কয় টাকা দিয়ে টিকিট কাটছেন? বাংলাদেশের ইতিহাসের সেরা ছবি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা ধামরাই ভাই।
ধামরাইল থেকে আসছেন। ওদিকে সিনেমা হল নাই?
না, ধামরাইতে আমাদের সিনেমা হল ছিল একটা, সেটা এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তা আপনি এখানে টিকিয়ে আসছিলেন কখন?
আমি আসছি বিকেলের দিকে, আমি আমার ফ্যামিলি সহকারে নিয়ে আসছি এখানে।
কয়টার দিকে? টিকিট কাটতে কষ্ট হয়েছে না
না, টিকিট মূলত আমি কাটিনি, আমার বড় যে ভাইরা আছে উনি আর্মিতে আছে, উনি আগে থেকে।
আগের থেকে? ও, এই জন্য সুবিধাটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যাদের লোক নাই তারা যে কি পরিমাণ কষ্ট করছে আমরা দেখছি।
মোটামুটি একটু আগে আসলে মনে হয় টিকিটটা ভালোভাবে কাটা যায়।
আচ্ছা ভাইয়া, সিনেমাটা দেখে অনেকেই বলছে নারী ছলনাময়ী, নারী ধোকা দেয়, এই বিষয়টা কেন আসতেছে?
হ্যাঁ
কি হয়েছিল এমন?
আসলে ছবি তো ছবি, তার সাথে তো বাস্তবতার উপরে ভিত্তি করে করা হয়, সম্পূর্ণটা তার বাস্তব না। যার কারণে অনেকে অনেক রকম নিজে থেকে বলেছে, তার কাছে হয়তো বা মনে হয়েছে বিষয়টা এরকম ছবি দেখে যে নারী ছলনাময়ী, এই জন্য সে বলেছে।
না, ওর রিভিউ দেখে নেই।
বাস্তবতা তো আসলে এক না, ছবি আর
এরকম কিছু ছিল কিনা
আপু
বাস্তবতা অনেক ডিফারেন্ট হয়।
ছবির মধ্যে? এরকম কিছু
একটু কথা বলি।
না না, ওইরকম কিছু
ছিল কিনা?
আপনাদের জুম অনেক, ক্যামেরার জুম অনেক, খুব সামনের থেকে ধরে ফেলেন, ভালো লাগে।
ছিল না, ঠিক আছে। ওভারঅল ছবি একশোতে একশো,
জুম কই? এখানে জুম।
আমি শুধু একটা কথাই বলবো।
আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা
এই যে ওনারা ধরছি, এদিকে আসেন, এখানে দেখেন, সামনে দিয়ে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হচ্ছে আমার বোন জামাই, ঠিক আছে।
দেখেন। হ্যাঁ,
আমি ওর পাশ থেকে বারবার বলছিলাম যে অনেক ভালো রিভিউ দিতে। সাকিবের হচ্ছে আমার, আমি যখন ছোট ছিলাম ওর একটা ছবি দেখছিলাম হচ্ছে শাবনূরের সাথে খুশি। আমার জীবনে ওইটা ফার্স্ট ছবি এবং Borbaad হচ্ছে ওর লাইফে এবং আমার লাইফে দেখা সেকেন্ড ছবি। এক কথায় অসাধারণ।
হুম।
আর আর কি বলবো, এক কথায় অসাধারণ।
এই মুভি এই মুভি দেখে
একশোতে একশো আর কি সব।
হুম,
এখন কি বাসায় যাইয়া যারা দেখে নাই তাদেরকে কি বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট বলবো যে ছোট বড় সবাই দেখতে আসেন, সবাই।
আর আপনি আরো দু একবার দেখবেন না এই মুভি?
মানে হলে যদি নাও আসা হয় বাট দেখা হবে, কারণ ফুল ফ্যামিলি নিয়ে আমাদেরও টিভি আছে বড়, তো দেখা হবে।
টিভির দেখা আর হলের দেখা মজা হয়।
না, একবার তো আসছি আসলে, সবাইকে নিয়ে আসছি, কেউ যদি মিসিং থাকতো আবার তাকে নিয়ে আসতাম, যেহেতু সবাইকে নিয়ে আসছি, সহ পরিবার, ছোট বোন জামাই, নিজের হাজবেন্ড, দুলা ভাই, সবাইকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম
বাট আমি একটা কথাই বলবো যে সাকিবের লাইফে এটা হচ্ছে মানে best, one of the best একটা ছবি।
অনেকে তো বলে বাংলাদেশের ইতিহাসে বেস্ট মুভি এটা, মেকিং এর দিক থেকে।
হ্যাঁ, আমিও সেটাই বলতে চাই, আমিও সেটাই বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, যে এই ধরনের মুভি নাকি বাংলাদেশে আর কোনোদিন হয়ই না। এই যেই বড় গ্যাঞ্জারের যে মুভি, তুফানকে নাকি ফেল করে দিছে, তুফানের চাইতে অনেক গুণ নাকি।
না আসলে আশার চাইতে অনেক বেশি, আশার চাইতে অনেক বেশি।
তাহলে এই যে ভালো ভালো সাকিবের মুভিগুলো যখন প্রতি বছর আসে ঈদে, তখনই তার পিছনে কিছু লোক লেগে যায়। এই যে এই মুভিটার বেলায়ও মুভিটার আটকাইতে চাইছে, সেন্সারে কাটা কাটি এই সেই অনেক কাহিনী। এই এদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা যারা সাকিবের ভক্ত আছেন?
তুমি বলো, এটা খুব কঠিন প্রশ্ন হয়ে যায়।
বিষয়টা হচ্ছে সময়ের সাথে আমাদের আপডেট হওয়াটা স্বাভাবিক বিষয়। এখন দেখা গেল আগেকার দিনে ছবিতে কাটাকাটি ছিল না, আমরা এগুলোই দেখে অভ্যস্ত ছিলাম। এখন যদি আমরা হলিউডে বা বলিউডের ছবিগুলা দেখি, সেগুলাতে কাটাকাটি মারামারি বেশি, যেটাকে আমরা অ্যাকশন বলি। অ্যাকশন না হলে ছবি এখন কেউ দেখতে চায় না। অ্যাকশন আছে বিধায় ছবিতে মানুষ দেখার জন্য এত আগ্রহ আর এত দর্শক ছবিতে, ঠিক আছে, যার কারণে আমি
কিন্তু এই মুভিতে এমন কিছু আছে যে আপনার বাচ্চাকে নিয়ে বা আপনার মা বাবাকে নিয়ে দেখতে পারবেন না, এরকম কোনো কিছু আছে?
না সেই রকম সেই রকম সেন্সর তো নাই।
তাহলে বাংলাদেশে যেই সনি সিনেমাগুলো, যেই ওয়েব সিরিজের নামে বা যেসব সিনেমা তৈরি করে ওই যে শর্ট ফিল্মের নামে, যেগুলো তো কাউকে নিয়ে একা একা বউরে নিয়েও দেখা যায় না, এরকম ছবিও তৈরি করে, তা সেই সব ছবির কারণে যদি সমাজ নষ্ট না হয়।
না, শর্ট ফিল্ম গুলা আসলে আপনার ওটিটি ওটিটি প্ল্যাটফর্মে চলে, তবে কিছু শর্ট ফিল্ম আপনার সেন্সর আছে, এগুলা বন্ধ করা উচিত আসলে।
হ্যাঁ, এই যেমন শিহাব শাহিনের ওই যে কি তিতি তিতি একটা গান আইছিল না, কি জানি একটা ওয়েব সিরিজ, এখন যে দাগি মুভির পরিচালক যেই শিহাব শাহিন, হ্যাঁ,
আমি অবশ্য আপনার ওয়েব সিরিজগুলা দেখার মতো সময় পাই না, কারণ ওয়েব সিরিজগুলো খুব একটা ভালো লাগে না।
তো Shakib Khan এর ছবিটা আসলেই ওরা আটকাই দেয়, আর কারো ছবি আটকায় না।
না, ধরেন প্রত্যেক মানুষের পজিটিভ নেগেটিভ দুই ধরনেরই লোক থাকে। কিছু মানুষ তো চাবেই দুর্নাম করতে, কিছু মানুষ তো চাবেই সাকিবের ছবি বাধাপ্রাপ্ত করতে, ঠিক আছে। ওভারঅল আপনি যদি একশো জনকে জিজ্ঞেস করেন, একশো জনের মধ্যে আমার মনে হয় নিরানব্বই জনই পজিটিভ বলবে, হয়তো বা একজন দুজন ওটা থাকবে, ওটা স্বাভাবিক বিষয় ভাই, ওটা তো আমার বদনাম অনেকেই করে, এটা ধরে বসে থাকলে তো চলবে না।
আচ্ছা, আপনার এই পুরো মুভিটার ভিতরে কোন জায়গায় সবচাইতে বেশি মজা পাইছেন? প্রথমে না মাঝখানে না শেষে, কোন জায়গায়?
সম্পূর্ণ ছবিটাই আপনার অ্যাকশন মুভি তো, সম্পূর্ণ মুভিটাই প্রত্যেকটা মোমেন্টই আপনি এনজয়েবল।
মানে অনেকে বলে চোখ সরানো যায় না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম বিষয়, ওই রকম বিষয়।
হ্যাঁ, কিন্তু সবচাইতে বেশি মজা কোন জায়গায় পাইছেন? পুরো মুভিটাই তো ভালো, কিন্তু মানুষ চিল্লে না
হ্যাঁ হ্যাঁ, তবে আমার সবচেয়ে বেশি মজা লাগছে এন্ডিং এ, ঠিক আছে।
এন্ডিং এ।
অনেক মুভির এন্ডিং দেখা যায় ওইভাবে শেষ হয় না।
ওই যে হেলিকপ্টার নিয়ে যখন মাল নিয়ে এই না জিল্লু মাল দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, লাস্টে যখন আপনার দেখা গেল সে যখন ফাঁসি দিয়ে দেয় আদালতে, তার বাবা সুইসাইড করে, মানে ধরেন একটা তাদের লাইফের যে ইটা ছিল সেটা এন্ড হয়ে যায়, শেষ হয়ে যায়।
আচ্ছা, okay, thank you thank you.
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সরাসরি
Okay বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ
তামিল মুভির মতো, মানে একদম আমার কাছে মনে হয়েছে যে আজকে একটা তামিল মুভি দেখলাম, আমার কাছে এটাই মনে হয়েছে আসলে। আর কি বলবো বলো,
তামিল মুভি দেখছেন বাংলাদেশে, মানে মেকিং দেখে আপনার মনে হয়েছে?
আমার কাছে মনে হয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে সবকিছু ইন টোটাল সব সবকিছু আমার কাছে তামিল।
আচ্ছা, আপনি আপনি পুষ্পা দেখছেন?
হ্যাঁ, আমি দেখেছি।
আচ্ছা, পুষ্পা মুভি দেখে বেশি ভালো লাগছে না এই মুভিটা দেখে বেশি ভালো?
অবশ্যই আমার বাংলাদেশের ছবি দেখেই ভালো লাগবে, আমার বাংলাদেশের নায়ক, আমি বাংলাদেশের নাগরিক, তো অবশ্যই আমার আমার দেশের ছবি দেখে আমার ভালো লাগবে।
না, আপনি দর্শক হিসেবে একজন, যেমন আমার কাছে পুষ্পা মুভি হলো পাঁচশো ছয়শো কোটি টাকার বাজেট, আর এটা হলো প্রযোজকরা বলতেছে বিশ কোটি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় যে আরো বেশি টাকা খরচা হয়েছে, ওনারা হয়তো বলে না, কিন্তু আমার কাছে সত্যি আমি একজন দর্শক হিসেবে যদি বিচার করি, আমার কাছে পুষ্পর চাইতে এটা ভালো লাগছে বেশি।
আমার কাছে সেম সেম। আমি তো বললাম যে সাকিবের আর কোনো ছবি মিস করা যাবে না এখন থেকে, ঠিক আছে?
ওইটা পাঁচশো ছয়শো কোটি টাকার মুভি।
ওর উপর যে ট্রাস্টেডটা হয়ে গেছে আমাদের বাংলাদেশের ছবির উপর, সো কোনো ছবি আর মিস করবো না ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে সাকিবের সামনের ঈদে কি ছবি আসবে জানেন? এটা এটা আসবে রায়হান রাফির তাণ্ডব।
না, এটা আমার জানা নেই। আচ্ছা, অবশ্যই আমার আসবে সব সপরিবারে।
এটা ফেসবুকে ফার্স্ট লুক দেখেন নাই? ফেসবুকে ফার্স্ট লুক দেখেন নাই ওর?
না, আসলে মুভির ব্যাপারে এতটা আগ্রহী ছিলাম না, বাট আজকে দেখার পর এই তো হলাম আর কি।
তা সামনের ঈদের জন্য রেডি হয়ে থাকেন, তাণ্ডব পাইতেছে সাকিবের, রায়হান রাফি পরিচালক, তুফান মুভির পরিচালক।
জি জি জি, ঠিক আছে ভাইয়া, ওকে, ভালো থাক।
Okay, thank you thank you.
আমি দর্শকদেরকে বলবো, বিশেষ করে এই ঈদে সবাই যাতে অন্তত ফ্যামিলি নিয়ে এসে এই Borbaad সিনেমাটা দেখে এবং সবার ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেয়, ঠিক আছে?
ও এদিকে হচ্ছে
কারণ আমার মেয়ে এখন বলতেছে আবার সে দেখবে, এই ছোট মেয়ে সে বলতেছে আবার সে দেখবে, আবার সে দেখবে যে Borbaad.
তাই আবার দেখবে,
যাই হোক, সবাই ভালো থাকবেন।
Borbaad সব Borbaad করে দিতেছে না, Borbaad করে দিচ্ছে।
Borbaad সবাইকে Borbaad করে দিচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই আপু আপনি কিছু বলেন, আপনি বলেন না।
সৈনিক মানুষ কিন্তু আপনাদের রিভিউ দিছে।
ও তাই, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি সৈনিক মানুষ।
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে। এই যে দেখতে পাচ্ছেন Shakib Khan এর Borbaad মুভি দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছেন ওর সামনে আছি সেনা অডিটোরিয়ামের সামনে। তো পুরা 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 Borbaad Borbaad করে দিছে। এই যে দেখেন ওনারা যাচ্ছে, ওনারা অনেক দূর থেকে আসছে সম্ভবত।
বেস্ট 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 ছবি সাকিবের।
Okay, thank you thank you thank you. তো এই যে Shakib Khan এর Borbaad Borbaad করে দিচ্ছে সব জায়গায়। আপনি নয়টা শো সেটাও হাউসফুল, ওই এখনো মানুষ টিকিট কাটে দেখেন। এই যে ওনারা আইসে মনে হয় সিনেমা দেখতে। কি সিনেমা দেখতে আইছেন আপনারা ভাই? সিনেমা দেখবেন? সিনেমা দেখবেন? ভালো আইছেন, নয়টা এই সময় আইছেন, ভালো আইছেন, কষ্ট কমইব, টিকিট কেটে ঢুকে যান। ও টিকিট কাটা আছে? ও তাহলে তো ভালো। সারাদিনে যেই কষ্ট করছে মানুষ টিকিটের জন্য। আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন এখন বাজে এই এখন নয়টা শো, বারোটা বাজে বের হবে ওরা। তো এই যে এ ভাই ছবি দেখছেন আপনারা? না হলের লোক কোনটা? ওই যে দেখেন এখনো টিকিট কাটতেছে, বারোটার শো টিকিট কাটতেছে মানুষ, এখনো আসতেছে, এখনো আসতেছে।
এই আপু অগ্রসর একটু কথা বলি ওদের সাথে। হ্যাঁ, একটু কথা বলি তোমাদের সাথে। এখানে দাঁড়াও, মুভি দেখছো না দেখবা? দেখবা? কি Shakib Khan চেনো? হ্যাঁ, তুফান মুভি দেখছিলা? তুফান তুফান দেখো নাই? ওই যে একটা গান আছে না, কি গান জানি তুফানের? উড়াদুরা, উড়াদুরা গান শুনছো না মোবাইলে? লাগে উড়াদুরা, কোন শহরের মাইয়ারে তুই? হ্যাঁ, কোন শহরের মাইয়ারে তুই লাগে উড়াদুরা? চাঁদ মামা, চাঁদ মামা গানটা। আচ্ছা ঠিক আছে, আপনারা আপনার ভিতরে যান। এই আপু হ্যালো, একটু কথা বলি। হ্যাঁ, এই ভাই এদিকে কি হয়েছে? Borbaad কি হয়েছে?
আপনি কি টিভি?
সিটিএস টিভি।
জমুস না ভাই, এই দুটা কি জমুস নাকি?
হ্যাঁ,
দেশ টিভি
সিটিএস টিভি মুভি দেখছেন? ও দেখবেন এখন না?
দেখমু ভাই।
এখন দেখবেন? এই প্রথম না আর আগেও দেখছেন?
ভাই এই প্রথম বাংলা ছবি তো দেই নাই, প্রথম ভুলে ভুলে ভাই বারাদার নিয়ে আইছে, ভাই বারাদার নিয়ে আইছে জোর কইরা।
আজকে বলে বলে কেন আসলেন বলেন? কেন কে নিয়ে আইছে আপনারা ওই লোকটাকে?
এই যে এই যে এই লোক, ওই ছোট ভাই আসো, এদিকে আসো।
এই ভাই ওনারা কেন নিয়ে আসছেন বলেন তো?
ভাই আমার জোর কইরা নিয়ে আইছে।
ভাই Borbaad ছবি বেরিয়েছে এর জন্য ভাই।
এই জন্য আপনি কি দেখছেন এর আগে?
হ্যাঁ না আমি দেখি না এখনো, অনেক প্রশংসা এই পাইছি তো এর জন্য আপনার নিয়ে আসছি সব।
হ্যাঁ, মানে বিভিন্ন রিভিউ তো আপনারা দেখছেন যে মুভি খুব বলিউডের বলিউডের মতো তৈরি হয়েছে।
হ্যাঁ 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 ভালো, হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ, এই জন্য।
না। আর এই যে এটা এটা আমার মামা বিএনপির বড় নেতা বুঝছেন, এই আমার রিকোয়েস্ট করে নিয়ে আইছে, মামার লেগে আমি আইছি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এই আপনারা রাত নয়টার শো দেখতে এসে ভালো করছেন যে কোনো পারাপারি নেই, সারাদিন যেই
মামা রিকোয়েস্ট ফালাই পারি নাই
না
না, ওরা ওরাই নাই
কষ্ট করছে মানুষ টিকিটই পায় না।
এর জন্য আসছি ভাই, এর জন্য এর জন্য আসছি। টিকিটই পাই না ভাই।
ভাই। টিকিট পাঁচটা পাইছি, উপরের একটা পাইছি নিচের।
এ তাহলে এই নয়টা বাজে এইও টিকিট পাইতেছেন না।
না ছোট ভাইরে কইছে একটা গার্লফ্রেন্ড বাও করো, তোমার ডাবল টিকিট দিম, তুমি গার্লফ্রেন্ড লইয়া দেখবা, আর আমরা পাঁচজন উপরে দেও,
না ভাই,
না ধরতে হবে না, হ্যাঁ, ছোট ভাই কি আপনার এই এই ছোট ভাই?
বুঝছেন? কইছি তুমি পাই না, হয় ছোট ভাই কইছে একটা বান্ধবী জোগাও, আমি টিকিট দিবার লইছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা বান্ধবী বা
ভাই কি পারেনি বান্ধবী জোগাড় করতে?
টাকাও দেখতে পাচ্ছি হাতে।
হইলে ছোট ভাই, হ্যাঁ ভাই টিকিট কাটছি, বাকিটি রইছে।
ও বাকিটি রয়েছে।
এখন বান্ধবীর একটা ছোট ভাইয়ের বান্ধবী বা হইলে ওরা নিচে দিয়া দিমু দুই টিকিট দিয়া। খোঁজো, খুলতে দাও।
এখন সমস্যা হয়ে গেছে, পাঁচটা উপরে একটা নিচে।
পাইছি একটা নিচের, এখন ছোট ভাইয়ের কাছে একটা বান্ধবী বাও করো, তোমার নিচে দুইটা টিকিট দিয়া দিতেছি।
ভাই একটা টিকিট পাইতেছি না, এর লেগে আরো বিপদে পড়ে গেছি।
এখন দরকার হয় একজন যাইয়ে কোলের উপরে বসে দেখবেন।
না রে ভাই।
এটা কোনো কথা কইলেন ভাই?
না, এখন একজন নিচে কেমনে যাইবো পাঁচজন থইয়া? এটা পাঁচজন।
হ্যাঁ, এটা এটা আছে। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়ামে আমরা রাত এখন বাজে কয়টা? নয়টা
নয়টা না, নয়টা ছিচল্লিশ।
না, না আটটা ছেচল্লিশ, আটটা ছেচল্লিশ, নয়টা শোতে যে মানুষগুলো ঢুকবে, নয়টা শো হাউসফুল।
হ্যালো, হ্যাঁ ভাই,
চিন্তা করে দেখেন, মানুষ এত রাত্রে আইসাও টিকিট পাচ্ছে না।
সেনা সিনেমা হলে।
এই যে সাভার সেনা অডিটোরিয়ামে Shakib Khan এর Borbaad মুভি চলতেছে, দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু সব ভিতরে ঢুকে গেছে, সিনেমা হল হাউসফুল, সবাই ভিতরে ঢুকে গেছে। এখনো অনেক মানুষ আসতেছে। ভাই ছবি দেখছেন না দেখবেন?
হুম, দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে? একটু বলেন তো কেমন ছিল মুভি?
মুভিটা খুবই ভালো ছিল।
খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো।
কোন কোন জায়গাটা আপনার সবচাইতে বেশি ভালো লাগছে?
আসলে
মানে মুভির প্রথমে না শেষে না মাঝখানে, কোন জায়গাটা বেশি মজা?
আমার মাঝখানটাই বেশি ভালো লাগছে।
মাঝখানটাই বেশি ভালো লাগছে।
মাঝামাঝি যে সময়টা ওইটা, আর শেষের একটু আগে ওই সিনেমাটা খুব ভালো লাগছে।
ওই যে জিল্লু মাল দে এরকম।
হুম হুম হুম, হ্যাঁ ওইটা।
হ্যাঁ আচ্ছা, এই যে এখনো মানুষ আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো মানুষ আসতেছে। এই যে নয়টা বারোটা শো দেখার জন্য। হ্যাঁ চলেন জায়গা, চলেন জায়গা।
শান্ত ভাই।
ওই যে।